দেখো বন্ধুরা, সৃজা দাদু বাড়ি এসে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। একটা গাড়ি নিয়ে সেটার ওপর বসে চালাতে শুরু করে দিয়েছে। যে এই গাড়িগুলোর ওপর বসা যায় না, এগুলো এমনিই চালাতে হয়, কিন্তু ওই গাড়িটার ওপর নিজেই উঠে বসে পড়েছে। তো চালাতে চালাতে দেখো, এইসব দুষ্টুমি দেখলে আমাদের নিজেদেরই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও তো একসময় দাদু বাড়িতে গিয়ে এরকমই দুষ্টুমি করতাম বলো। গাড়ি থেকে পড়ে যাচ্ছে তাও থামবে না, ও চালাবেই। দেখো কতবার পড়ে যাচ্ছে এরম করে। তো এক দাদা ভাইকে ডেকে নিয়েছিল সামনের বাড়ির, বলছে যে আমাকে, আমি বসছি, আমাকে পিছন থেকে ঠেল। তো ও ওকে সামনের দিকে বসিয়ে দিচ্ছে। দেখো ওকে পিছন থেকে টেনে নিয়ে যাচ্ছে, ও কতটা আনন্দ পাচ্ছে দেখো তোমরা, কি দুষ্টু ও। সারাদিন এইরকম দুষ্টুমি চলতেই থাকে, এই করতে করতে জুতোই খুলে যাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওর এরকম দুষ্টুমি তো লেগেই থাকবে সারাদিনই। চলো টাটা।